সব সময় আমার সাথে কেন এরকম হয় ভগবান? সুখ আসার আগেই কোনো না কোনো সমস্যা চলে আসে। আজ যদি হর্ষের সঙ্গে দেখা হয়ে যেত তাহলে আমার মনের সব ডাউটস ক্লিয়ার হয়ে যেত। মায়ের শাড়িটার ব্যাপারে ওনার সাথেই কথা বলে নিতাম, কিন্তু আবারও দেখা হলো না ওনার সাথে। শুধু একটাই জিনিস চাই এই মুহূর্তে, যে করেই হোক একবার একবার হর্ষ স্যারের সঙ্গে দেখা করিয়ে দাও।
আমরা কি ভেতরে আসতে পারি?
আরে আসুন আসুন শ্রীবাস্তব বাবু, welcome.
জানকি কোথায়? ওকে সঙ্গে করে আনেননি?
আসলে জানকি দিদি মায়ের সাথেই আসবে। আমরা একটু তাড়াতাড়ি চলে এলাম, ভাবলাম যদি পূজা অর্চনায় কোনো সাহায্যের প্রয়োজন হয়। আসলে আমরা এটাও চেক করতে এসেছিলাম যে বিয়ের আগে আমাদের এন্ট্রিটা কি অ্যালাউড নাকি।
করো করো, কাজ করো।
হ্যাঁ, দোল দোল।
সাবাস।
আরে বাবা নিশ্চয়ই করবে।
হ্যাঁ।
এই তো জানকি এসে গেছে।
যজমান, গণেশ স্থাপনার সময় হয়ে গেছে।
পুরোহিত মশাই, আজ জানকি গণেশ স্থাপনার জন্য বসবে।
আচ্ছা বেয়াই, এই পুজোতে তো বরই বসে, তাই না?
হ্যাঁ, কিন্তু
আগেকার দিনে এসব হতো, কিন্তু এখন নয়। এখন তো ছেলে মেয়ে সব সমান।
মা একদম ঠিক বলেছে, জানকি কোনো ছেলের চাইতে কম কিসে?
আগে
বসো।
বসো মা। হ্যাঁ, শুরু করুন ঠাকুরমশাই। বৌমা, সবার জন্য জলখাবারের ব্যবস্থা করো।
হ্যাঁ, তৈরি আছে, আসুন না।
আন্টি, আপনি আসুন আমার সঙ্গে। আপনি না জানো কি চিন্তা একদম ছেড়ে দিন। আরে ও কি আমার বৌদি নাকি? আমার দিদির মতো।
কিন্তু ওর ভাই তো আমি, তাই না?
চুপ কর। আরে দেওরও তো ভাইয়েরই মতো।
একদম।
হ্যাঁ।
আচ্ছা, এত পজেসিভ জানো কি নিয়ে?
সবকিছু করতে পারি আমি জানকি দিদির জন্য।
আমার মেয়েটাকে কেউ বাঁচাও!
আরে কনেকে বাঁচাও! আরে কনেকে বাঁচাও!
বাঁচাও! কি হয়েছে?
বাঁচাও কেউ!
আগুন লেগেছে! ওরে বাবা, সরে যা নিতিন।
আরে কেউ মেয়েটাকে বাঁচাও!
আরে কনেকে বাঁচাও!
হর্ষ!
আগুন!
আরে আরে কি হয়েছে হর্ষ? জানকির কিছু হয়নি তো?
এই লাগেনি তো তোমাদের? তোমরা ঠিক আছো তো?
জানকি,
আরে বাবা,
হর্ষ, তোমার কিছু হয়নি তো?
Thank you sir.
ওকে ভেতরে নিয়ে যান, ভেতরে নিয়ে যান ওকে।
চলো বাবা, উপরে চলো, চলো।
হ্যাঁ চলুন
জল আনো ওর জন্য।
হ্যাঁ নিয়ে আসছে।
হর্ষ স্যারের সাথে।
তুই কি জানিস কি করে আগুন লাগলো?
না মা, হঠাৎ করে আগুন লেগে গেছে, আমি কিচ্ছু বুঝতে পারিনি।
হর্ষ বাবা ঠিক আছে তো?
হর্ষ একদম ঠিক আছে, ওর জন্য কোনো চিন্তা করবেন না। এটা ধরে নিন যে বিপদ কেটে গেছে।
আপনারা বলেননি তো ও প্যারিস থেকে কখন এলো?
বৌদি, শর্ত হেরে গেলে তো তুমি। আমি বলেছিলাম না তোমাকে আমি জিতবো।
শর্ত? কিসের শর্ত?
আরে বৌদি কি বলো তো, কালকে হর্ষদা বলেছিল জানকি বৌদির সঙ্গে দেখা করতে আসবেই। আরে এই বৌদিকে তো আমরা সবাই খুব ভালো করেই চিনি, উনি তো বিশ্বাস করলেনই না। কিন্তু আমি জানতাম দাদা যখন বলেছে তখন করে দেখাবেই। একদম হিরোর মতো এন্ট্রি নিল আমার দাদা। কেমন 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 10,000 টাকা দাও।
একে শর্ত নয়, একে এক্সট্রাকশন বলা হয়।
আপনারাও না কি সব মজা করেন।
আমরা তো মজা করি, কিন্তু উনি আমাকে টাকা দেবে। বৌদি প্লিজ প্লিজ, বড় বৌদিকে বলো না আমায় টাকা দিতে।
তোমায় চিন্তা করতে হবে না, তোমায় টাকা আমি দেবো, ঠিক আছে?
আচ্ছা একটা কথা বলুন না আমাকে, হর্ষ স্যার কেমন আছেন?
হ্যাঁ মা, ও ঠিক আছে। আসলে কি ওর ধোঁয়া একটু অ্যালার্জি, সেই জন্য ভেতরে চলে গেল। তুমি বলো, তুমি ঠিক আছো তো?
ও কিছুতেই মানবে না। ঠিক আছে, এই নাও মা, এই 10,000 টাকা দিয়ে দাও দেওরকে।
Thank you Janaki বৌদি, thank you. এভাবেই বাজি ধরতে থাকলে না আমি একদিন তোমার দ্বারাই বড় লোক হয়ে যাব।
দিব একটা।
আপনারা একটু বিশ্রাম করে নিন। আমি হর্ষকেও বলেছি ও একটু রেস্ট নিয়ে নিক। আরে লেট নাইটে এসেছে, ক্লান্ত হয়ে পড়েছে, সেই জন্য আমি ওকে বলেছি যাও গিয়ে একটু বিশ্রাম নিয়ে নাও।
একদম ঠিক বলেছেন, একটু বিশ্রাম নিয়ে নিলে বিয়েতে সন্ধ্যাবেলা বেশি ভালো লাগবে।
আচ্ছা, আজকে রাতের লগ্নটা কিন্তু খুবই শুভ।
কিসের?
বিয়ের জন্য। এখন দেখুন না কত বড় অঘটনটা ঘটলো, মণ্ডপে আগুন লেগে গেল। হর্ষবাবু কত ব্যস্ত থাকেন, কখনো এখানে কখনো ওখানে। অনেক কষ্টে তো আজ এখানে এলেন। আজকের দিনটাও কত শুভ, আর আজই যদি বিয়ে হয়ে যায় তাহলে কত ভালো বলুন তো।
পুরোহিত মশাই, এমন হঠাৎ করে বিবাহ, আমরা তো প্রস্তুতি হইনি এখনো।
দেখুন বিয়ান, আপনার জানকীকে তো বিয়ে দিতেই হবে, তাহলে কি অসুবিধে? আর যত তাড়াতাড়ি সম্ভব আপনি দায়মুক্ত হলে আপনারই তো ভালো। ঠিক বলছি তো আমি?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক করেছেন আপনারা, আর আমাদের তো কোনো অসুবিধে নেই।
আচ্ছা, আমরা একটা কাজ করি, আমরা জানকীকে আগে জিজ্ঞেস করিনি ও কি চায়।
হ্যাঁ।
আসলে আমায় যদি জিজ্ঞেস করো তাহলে আমি বলি কি, জানকী মা আমাদের বাড়িরই বউ হয়ে আসুক।
খুব ভালো। আর আমার মনে হয় যে হর্ষদাও এটাই চায়, সেই জন্যই তো হিরোর মতো এন্ট্রি নিল আমার দাদা বৌদিকে বাঁচানোর জন্য।
বলো জানকী, আজ রাতেই তুমি আমাদের বৌমা হবে কি?